সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহসভাপতি পদ থেকে বহিষ্কারাদেশ প্রত্যাহার হওয়ায় শ্রমিক নেতা এস এম আসলামের সম্মানে আজ নাসিক ৬ নম্বর ওয়ার্ডের ফার্মা স্ট্যান্ড এলাকায় আয়োজন করা হয় দোয়া ও ফুলের শুভেচ্ছা অনুষ্ঠান। নাসিক ৬ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সদস্য সচিব কাজী উকিল এবং যুগ্ম সম্পাদক মুন্না প্রধানের উদ্যোগে আয়োজন করা এই অনুষ্ঠানের নেতাকর্মীরা এস এম আসলামের হাতে ফুলের তোড়া তুলে তাকে অভিনন্দন জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড শ্রমিক দলের আহ্বায়ক সালাউদ্দিন মিয়া, ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি হাবিব মণ্ডল, শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক সাইদুর, কৃষক দলের নেতা জাবেদ, এছাড়াও মতিন, আজিম, সাউত আলী হোসেন সহ আরও অনেকে। দোয়া মাহফিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু, বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এ সময় নেতা কাজী উকিল ও মুন্না প্রধান বলেন, একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রে এস এম আসলাম ভাই সাময়িকভাবে পদ হারালেও দল তদন্ত করে সত্য প্রমাণ পেয়েছে। তার কোনো দোষ ছিল না, এ কারণেই তাকে পুনরায় পদে বহাল করা হয়েছে। আমরা তার নেতৃত্বে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে এগিয়ে যাব। দোয়া ও সম্মাননা ঘিরে স্থানীয় কর্মীদের মধ্যে ছিল উৎসবমুখর পরিবেশ।